বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দুঃখের সহিত জানা দিতে হইতেছে যে কয়েকদিন গত কয়েকদিন আজকে চার দিন হলো আমাদের হাঁসগুলো ডাক প্লেগ বেমারে আক্রান্ত। ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও যে ডাক প্লেগ বেমার হয় এটা আমার হয়তো আগেও জানতাম, কিন্তু বিশ্বাসে আসতো না, কারণ আমাদের কারো সাথে হাঁস কারো হাঁসের সঙ্গে মেলামেশা করার কোনো নজির ছিল না। দেখাইতেছি আপনাদের, এগুলা সব হাঁস কিন্তু বেমারে আক্রান্ত হয়েছে। দেখাইতেছি, এমনি ঠিক দেখতে ঠিক দেখা যাইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি না, সবগুলো হাঁসই আক্রান্ত হয়েছে। দেখেন গুজা হয়ে হয়ে কেউ বসে আছে, কেউ দাঁড়ায় আছে। এই যে এখনো কেউ শুয়ে পড়ে নাই। আজ চার দিন হয়। হাঁসের যে পায়খানাগুলোর সমস্যা, প্রথম দিনই ধরতে পারছিলাম আমি যে হাঁসের ডাক প্লেগ বেমার হয়ে গেছে। এই যে দেখে দেখান দেখাইতেছি আপনাদের, এটা হাঁসের পায়খানা, এই যে এরকম ধরনের খুব খারাপ অবস্থা। এই যে একটা পায়খানা করলো। যাই হোক, এই মতো অবস্থায় আজ চার দিন পাঁচ দিন হয়ে যায় এই ডাক প্লেগ শুরু হয়েছে। তবে ট্রিটমেন্ট দিয়ে আসি। এই সময় ট্রিটমেন্টের সময় এদেরকে খাদ্য দেওয়া সত্ত্বেও খায় না। এই যে আমি ধান দানা এই যে এখানে দেখাইতেছি আপনাদের, ধান দেওয়া আছে, দানা দেওয়া আছে, হ্যাঁ পানি দেওয়া আছে। দেওয়া থাকলে কি হবো, কোনো ধরনের ধান বা দানা খাইতেছে না। এই দুই দিন তিন দিন হয়ে গেল আজকে, প্রথম দিন দেখাইছি আপনাদের, আজকে মানে তিন দিন হয়ে গেল। এইভাবে পানির উপরে নির্ভর, এই যে পানি, এভাবেই গাবলাতে পানি দিয়ে রাখি, আর সেই পানি সাথে অরেঞ্জগুলো, ইলেকটোরাল অরেঞ্জ, এই অরেঞ্জগুলো মিশিয়ে দিয়ে মানে গুলে দেওয়া হয় পানি, অর্থাৎ দুই লিটার পানিতে এক এক প্যাকেট অরেঞ্জ গুলে দিয়ে খাওয়াই। সেইভাবেই মানে খায়া আছে, আর আমি এদের মানে ট্রিটমেন্ট দিয়ে আসি। যাই হোক, ট্রিটমেন্টের কথা আজকে উল্লেখ করলাম না, কারণ একটাই, সম্পূর্ণরূপে এখনো ভালো হয় নাই, তবে হাঁসের কোনো ক্ষতিও হয় নাই। কিন্তু সমস্যা যেটা মেন আপনাদের বললাম বা দেখালাম আমি, এই দূর থেকেই দেখা যায় এরকম ধরনেরই পায়খানার সমস্যা হাঁসগুলার। এই যে কোনটা দেখবেন আপনি, একটাও ভালো নাই, এটা এরকম সব একই। এই যে দেখেন এটা ঢুলতেছে, মানে ঢুলে নাই, মানে ঝুম মেরে বসে থাকে। এই যে সবগুলো পায়খানার একই। যারা যার যেনাদের হাঁসের ডাক প্লেগ বেমার হয়েছে আপনারা অবশ্যই জানেন যে হ্যাঁ তো এরকম এইখানে আছে, এই যে পা গা মানে পাশ দিয়ে যে বসে বসে আছে, এই যে যে বসে আছে, হাঁটতেছে, কিছুগুলো বেড়াইতেছে, এগুলাই হয়তো এতক্ষণ বাঁচত না, বাঁচার সম্ভাবনা ছিল না। বাঁচার একটা কারণ আমি এখন বুঝতে পারতেছি। এই দেখেন তো, এত সময় টেকে না, এর আগেই মরে যায় হাঁস। এই যে পানিগুলো খাওয়াইতেছি ইলেকট্রল অরেঞ্জ দিয়ে, যেহেতু খাদ্য খেতে পারে না, এই পানির ভিতরে কিন্তু সব ধরনের মানে যে হাঁসের যে যেটা লাগতিয়াল বাইসে থাকার জন্য যেগুলো প্রয়োজনীয়, মানে পানি, লবণ, খনিজ, ভিটামিন যা ইত্যাদি যা আছে সব কিছু এর ভিতরে থাকে এই অরেঞ্জের ভিতরে। আর ডাক প্লেগটা এক, এক টাইপের ডায়রিয়ার মতো বেমার, যার জন্য এই পানি খাইলে হাঁস কিন্তু সুস্থ থাকে। আমাদের পশু মানে চিকিৎসক যেনারা, আমি একজনের সাথে অনেক দিন এই নিয়ে মানে আলাপ হয়েছে ওনার সাথে, উনি বলছেন হ্যাঁ, ডাক প্লেগ বেমার হলে আপনার যদি চিকিৎসা করতে চান তা সেই ক্ষেত্রে আপনার হাঁসকে বাঁচায় রাখতে হবে। আর বাঁচায় রাখার জন্য আপনার ওরস্যালাইন জাতীয় মানে ওরস্যালাইন খাওয়ানোটা বাধ্যতামূলক আর কি। যদি খাওয়ায় রাখতে পারেন ঠিক মতো, যদি ওনার হাঁসের সামনে দিয়ে রাখতে পারেন, যদি হাঁস খাইতে পারে, সেই ক্ষেত্রে আপনি ট্রিটমেন্ট করার সময় পাবেন। অন্যথা আপনার হাঁস সব মাথা ঘুরে ঘুরে বা খিচে খিচে মরে যাবে। তো যাই হোক, আমি চিকিৎসা দিয়ে আসি, আর প্লাস এইভাবে অরেঞ্জ গুলে রেখে দিছি, সারাদিন যত পানি খাইতেছে এই জায়গায়, কিন্তু হাঁসগুলো আবদ্ধ করে রাখছি, এক জায়গায় আবদ্ধ, কোনো ধরনের খোলা নাই। এই যে এইগুলো কিন্তু আবার ভালো আছে, এই যে দেখাইতেছি, এগুলাও একই, এগুলোকে বেজি দিয়ে দিছি সব হাঁসে কি। যাই হোক, চিকিৎসার কথা পরে বলতেছি, দেখি কতটুকু আমি সাকসেস হতে পারি না ক্ষতি হয়ে যায়। এগুলা দেখার পরে লাস্ট আপনাদেরকে, আপনাদের মধ্যে হয়তো কালকার ভিডিওতে, কাল নয় কাল দিন পর অর্থাৎ পরশু দিনের ভিডিওতে আমি বলতে পারবো কি পরিস্থিতি আসে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের হাঁসের এই সমস্যাগুলো না থাকে, সমাধান হয়ে যায়, এই কামনা করতেছি সবার কাছ থেকে। যে দেখছেন এখনো দৌড় দিতে পারে, কিন্তু উঠতেও পারে, দৌড় দিতেও পারে, হয়তো কোনো কিছু দেখছে এদিকে দৌড় দি যাই হোক, খুব দুশ্চিন্তার মধ্যে দিন কাটতেছে। এখন জানি না মহান আল্লাহ কি করবেন, মহান আল্লাহ ভরসা করে চলতেছি এবং হাঁসকে মেডিসিন খাওয়াইতেছি।
অনেকে ভাই কমেন্ট করছিলেন আমার আগের ভিডিওতে যে এই বেমার হলে হাঁসকে বাঁচানো খুবই মুশকিল। এক ভাই লিখেছিলেন হাঁসকে হলুদ খাইতে দিবেন, গুঁড়া হলুদ। তো হলুদ এহেতু যেহেতু ঘরোয়া মেডিসিন, হলুদের ব্যবস্থা আমি করি নাই, খাওয়াই নাই। আমি অ্যালোপ্যাথিকে বিশ্বাস মানে বিশ্বাসী, সবসময় আমি হাঁসকে গাছগাছরা নয় অ্যালোপ্যাথিক ওষুধ বেশি খাওয়াই। শুধু কৃমির ওষুধ আমি নিমের পাত খাওয়াই, তাছাড়া ভিন্ন অন্য কোনো ওষুধ আমি গাছগাছরা খাওয়াই না। সবার কাছে দোয়া চাইতেছি, সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের হাঁসগুলো যাতে সুস্থ সবল হয়ে ওঠে, আগের মতো আবারও ফিরে আসে খামার, সেই কামনা করে আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। কথা হবে আবারও আগামী ভিডিওতে। আল্লাহ যদি খামার সুস্থ সবল রাখে তবেই না। যাই হোক, বেশি বেশি দোয়া করবেন এবং আপনাদের মতামত অবশ্যই লিখবেন। ভালো মন্দ আপনাদের কাছে আমার পরামর্শর আবদার রইল। কে কোথার থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাই নাম ঠিকানা উল্লেখ করে সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে এর পরের ভিডিওটি আমি তৈরি করব দর্শক। তাই আপনারা সুন্দর সুন্দর যে যে ধরনের খামার করতেছেন সুন্দর সুন্দর মন্তব্য লিখে জানাবেন। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।